ব্যাটাররা যে দৃঢ়তা দেখালেন তার ধারাবাহিকতা ধরে রাখলেন বোলাররাও। তাদের সাঁড়াশি বোলিংয়ে মাত্র 94 রানে অল আউট হয়ে গেল শ্রীলঙ্কা। দ্বিতীয় টি-20 ম্যাচে 83 রানের অনবদ্য এক জয়ে সিরিজে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। ডাম্বুলায় টস হেরে ব্যাট করতে নেমে 7 উইকেট হারিয়ে 177 রান করেছিল বাংলাদেশের ব্যাটাররা। জবাব দিতে নেমে 15.2 ওভারে 94 রানেই অল আউট হলো লঙ্কানরা। প্রথম ম্যাচে 154 রান করে হারতে হয়েছিল 7 উইকেটের ব্যবধানে। তবে প্রথম ম্যাচে হারের জন্য একাদশ গঠনের দুর্বলতাকেই অনেকেই দায়ী মনে করছেন, যে কারণে দ্বিতীয় ম্যাচে 3টি পরিবর্তন এনে একাদশ সাজায় টিম বাংলাদেশ। সেই পরিবর্তনের সুফল ম্যাচ জয় দিয়েই প্রমাণ হলো। ব্যাটার হিসেবে জাকের আলী অনিক হয়তো খুব বেশি কিছু করতে পারেননি, তবে বোলার মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম 3 উইকেট নিয়ে ম্যাচের ভাগ্য করতে ভূমিকা রাখেন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশ 7 উইকেট হারিয়ে সংগ্রহ করে 177 রান। অধিনায়ক লিটন দাস 50 বলে সর্বোচ্চ 76 রান করেন। 48 রান করেন শামীম হোসেন পাটোয়ারি ও তাওহিদ হৃদয় করেন 31 রান। ম্যাচ সেরার পুরস্কার জেতেন লিটন দাস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।